এটা হচ্ছে পাখির রাজ্য। পাখির রাজ্য দেখুন আপনারা, আমরা দেখতে আসছি আসছি পাখির রাজ্য। এই যে পাখিটা কিন্তু অনেক ভালো, এই যে পাখিটা দেখো, এই দেখো, ও সেই একটা পাখি। আহ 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 আহ। হ্যাঁ তাই বোকা, ওই দেখো কি কালার পাখি এটা দেখছো?
সামনে যাই আমরা খালি এক কানা খালি পারি।
এই যে জায়গার মধ্যে একটা পাখি আছে, চমৎকার।
হয়েছে।
হ্যাঁ কি একটি অবস্থা, এত মোটা মোটা সিগল, এটা কিভাবে যাব?
দেখেন সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই ভিডিও বানাচ্ছে। দেখেন অবস্থা খুবই খারাপ, সবার হাতে খালি মোবাইল, মোবাইল নিয়ে ব্যস্ত, কারোর সাথে কথা বলার টাইম নেই, বুঝছেন?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। হ্যাঁ
এ পর্যন্ত শেষ হয় না।
ওই সামনে আছে বেটা, তোর মারাম কিন্তু তোরে।
না এটা শেষ।
তুই দেখি দাও বেটা, গেট করে না। আর একটা ইয়ে আছে, সিগল আছে
আচ্ছা পরে মানে বাঘের এনে যায় নাকি?
বাইরে গেলে।
বেটা মুখে বেটা
আরে ভাই, এটি তো মোবাইলে সার্চ দিলে শতবার দেখতে পারি, তুই এইটি দেখা লাগে আইসি কেন?
কি জানি
আরে বাইরে ইউটিউবে দেখা আর বেটা, এটা এত কন্টেন্ট ক্রিয়েটরের সমস্যা, এটাই
একটা ভয়েস দাও, একটা ভয়েস দাও, টিকটক একটা।
এটা কোনো কথা? হাজারে পানি ভর, সরকারি পানি ভরতাছে দেখেন।
এক কিলো লাগবে না, তাহলে বাগানটা ঠিক আছে না, তাই একটু তাও করুন যায়।
আচ্ছা তুমি যাইছো, কোনো টাকা লাগছে?
হ্যাঁ অবশ্যই না, কই টিয়া লাগবে?
কই টাকা লাগছে?
আমি তো কইতেছি টিয়া লাগবে না।
বাজারে গেলেই দেখা যায়, কারণ সেটা সেটা আমরা টিকিট কেটে এসে দেখবো কেন?
এটা ঠিক আছে না, এখানে দেখার মজা একটা আলাদা আছে, কারণ
মজা আছে, সে মজাটা এখানে কি?
হাটে বাজারে তুমি একজন দুজন দেখো,
এখানে তফাৎ শুধু একটাই আমি বুঝলাম, এখানে একসঙ্গে অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, এটুকু।
অনেকগুলো পাখি দেখতেছো, অনেক মানুষ দেখতেছো, অনেক প্রজাতি দেখতেছো এখানে।
এটা কি সরকারি? আমি তো অবাক হয়ে গেলাম, সরকারি কাকে বলে রে ভাই?
না এটাই সরকারি।
ওখানে যদি আমরা ছাড় না পাই তাহলে সরকারি ভাই। আবার এ ভাই আপনি ক্যামেরা অন করেন, অফ
না না,
হ্যাঁ
করেন, ক্যামেরা অফ করেন।
সরকারি যে ছাড় পাবা এটা তো না, সরকার তো বর্তমান সরকারের গতিতেই চলে, ঠিক আছে? যেখানে যাবো সেখানে টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ রাইট কথা, উনি ঠিক বলছে তো
এটা তো আর
না না, এটা সরকারের না না, কিছু তো এই জায়গার মধ্যে অন্তত কিছু তো আমাদের জন্য ফ্রি করে দেওয়া উচিত ছিল।
ভাই, আপনি আপনি একদম সঠিক কথা বলছেন।
খালি ঘাসপালা ছাড়া ফ্রি নাই, সরকারি এটা বলে,
না, এটা এটা ঠিক আছে, এটা সরকারের দরকার ছিল, কিন্তু সরকার এটা আমাদের জন্য করে নাই। যাই হোক, এটা দুঃখের বিষয়।
ভাই এদিকে আসেন ভাই, আমার রাগ করতেছেন কেন?
সরকারে এরকম করতেছে না। শুনে না আমার কথা বলুন,
যাই হোক ভাই, রাগ করেন না, ঠিক আছে?
আমার রাগ করেন কেন?
সরকারকে আমি খারাপ কই না ভাই, হ্যাঁ কথা শুনি হাইসে দিতেছে।
রাগ করেন না,
না না ঠিক আছে, আপনি যা বলতেছেন, না না আপনি যা বলতেছেন সব ঠিক আছে।
এই আমি আপনাকে লোকের মতো, আপনাকে লোকের মতো কারণে এই দুর্দশা অবস্থা আজকে, আপনাকে লোকের মতো কারণে এই অবস্থা।
ভাই আপনি ভাই ভাই এদিকে এদিকে চান ভাই, আপনি
যাই হোক ভাই, আপনি একটু শান্ত হন, ঠিক আছে? একটু চান
পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকে যদি এই পাই দেখি তাহলে কি হইলো?
আপনি রাগ করতেছেন কেন ভাই?
রাগ করতেছেন ভাই কেন ভাই?
এটা সরকারি কিন্তু এটা।
মানুষ ভাই কথা কই হাসি হাসি দিকে তো আমার।
এটা আসলে।